Hello everyone, welcome back to my channel TimTim's creativity. আজকে আমি দেখাবো তোমাদেরকে কিভাবে বড় নখের যত্ন নিতে হয়। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা হোয়াইট কোলগেট, যে কোনো হোয়াইট কোলগেট নিতে পারো। তারপর নিয়ে নিয়েছি ফাইল, আর এই জিনিসটা আমার কাজে লাগবে, তো এটার নামটা জানি না আমি কি। তারপর নিয়ে নিয়েছি রিমুভার, আর একটুখানি লেবু নিয়ে নিয়েছি, আর লাস্টে নেল পলিশ নিয়ে নিয়েছি, আর হচ্ছে কোকোনাট অয়েল, কারণ কোকোনাট অয়েলটা আমার লাস্টে লাগবে। তো আমি প্রথমে রিমুভার দিয়ে নখে যে পুরনো নেল পলিশটা ছিল সেটা আমি পুরোটা ভালোভাবে তুলে নিয়েছি। তারপর আমি কোলগেটটা লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পরে 5 মিনিট মতো এটাকে ড্রাই হওয়ার জন্য ছেড়ে দেবো। তারপর লেবু দিয়ে এটাকে ভালো করে নখটাকে ভালো করে ঘষে নেব। ঘষে নেওয়ার পর একটা পুরনো ব্রাশ দিয়ে এটাকে আরও ভালো করে প্রপারলি ক্লিন করে নেব। তো এই হয়ে গেছে প্রপারলি ক্লিন। তারপরে আমি ফাইল দিয়ে যেভাবে আমার নখের শেপ অনুযায়ী আমি এটাকে ফাইল করে নেব। তোমাদের যেটা শেপ তোমরা সেই অনুযায়ী ফাইল করে নেবে। তারপরে ফিউ ড্রপস কোকোনাট অয়েল নিয়ে সেটাকে ভালো করে 2 থেকে 3 মিনিট ভালোভাবে নখে ম্যাসাজ করবে। নখে ম্যাসাজ করার পরে তারপরে আমি একটুখানি বাড়তি যে নখগুলো ছিল সেগুলোকে আমি ওই এটাকে কী বলে আমি জানি না, তো এটা দিয়ে আমি এটাকে ভালো করে বাড়তি নখগুলোকে মানে ক্লিন করে নিয়েছি। তো তারপরে আমি দিয়ে দেবো নেল পেন্ট, আর নেল পেন্ট লাগানোর পরে হয়ে যাবে নখের প্রপারলি যত্ন নেওয়া। তো তোমাদের আজকে আমার এই টিপসগুলো কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর আমি এটা ফলো করি। তো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও, কেমন? তো বলো আমার নখগুলো তোমাদের কেমন লাগছে? তো এই যে final look. Thanks for watching, subscribe for more.